বাঙ্গালীদের নিয়ে কুরুচিকর মন্তব্য এবং সেই প্রসঙ্গ তুলে এবার সরব হয়েছে আমরা বাঙালি দল। কার্যত আজ মানিক সরকারের কুশপুত্তলিকা পোড়ানো হয়েছে, বিক্ষোভে সামিল হয়েছে আমরা বাঙালি দলের পক্ষ থেকে যে বাঙালিদের কুরুচিকর মন্তব্য করা হয়েছে তারই পরিপ্রেক্ষিতে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। কি জানিয়েছেন আজ আমরা বাঙালি দলের নেতৃত্ব গৌরাঙ্গ রুদ্রপাল, শুনুন।
জনসভাতে আমরা বাঙালিকে জড়িয়ে মিথ্যা অপপ্রচার করেছে, অপবাদ দিয়েছে। আমরা বাঙালির বিরুদ্ধে যা নয়, যা সত্য নয় তা বলে মানুষের সামনে আমরা বাঙালি দলকে হেয় করার চেষ্টা করেছে। এই মানিক বাবু এবং এই সিপিএম পার্টি যখন 78 সালে ত্রিপুরাতে পাওয়ার আসে, 80 সালে তাদের আমলেই প্রথম জুনের গণহত্যা সংঘটিত হয়। উগ্রপন্থী নামক বিষয়টা এই ত্রিপুরার মানুষ জানতে পারে। এই বিজয় রাংখল টিএনবি দলের নায়ক, 80 6 জুন গণহত্যা হয়। এই বছরেরই ফেব্রুয়ারি মাসে, সম্ভবত 16 ফেব্রুয়ারি ছিল পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। সেই দিন মানিকবাবুকে তখন রাজ্যের মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তী তার চেম্বারে ডেকে নিয়ে গোপন আলোচনা করেছে। কি আলোচনা করেছে পরবর্তীকালে আমরা বুঝতে পারিছি 80 জুনের গণহত্যা। তো এই গণহত্যা ঘটানোর পর এই রাজ্যের যারা পুরনো বয়স্ক মানুষ।
রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী অর্থাৎ মানিক সরকারের বক্তব্যে তীব্র প্রতিবাদ জানিয়েছে আমরা বাঙালি দলের পক্ষ থেকে এবং আজ ওনার কুশপুত্তলিকা পোড়ানো হয়েছে এবং বলেছেন আমরা বাঙালি দলের পক্ষ থেকে যে আমরা বাঙালি কিংবা বাঙালিদের নিয়ে মিথ্যে প্রচার চালিয়েছে মানিক সরকার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।